মানে আর্টিস্টদের ক্ষেত্রে এটা হয় নরমালি, একটু আড়ালে চলে যাওয়ার পরে।
আমি, আমি আসলে ভাইয়া আমি আমি বললাম না যে আমি আসলে খুবই পজিটিভ আর খুবই কমপ্লিকেসি ছাড়া একটা মেয়ে। যখন আমি একটা জিনিস খুব বিলিভ করি যে তখ- যখন তুমি জানবে যে what you আর, তখন কিন্তু কোনো কিছু ম্যাটার করবে না যে মানুষ তোমাকে নিয়ে কি বলছে।
হুম, হুম, হুম,
কারণ তখন তোমার জন্য তোমার কনফিডেন্সটা, তুমি যখন নিজেকে প্রপারলি জানবে যে হ্যাঁ এটা আমি, I know what I am, what I am, আমি কি করেছি, আমি কি করব, তখন আসলে মানুষের কথা আসলে কোনো কিছু গায়ে লাগে না।
hmm, hmm.
কারণ আমাদের মিডিয়াতে কেন, তুমি কর্পোরেট লাইফে দেখো, সব জায়গাতেই ভালো খারাপ আছে, মানুষ কথা বলবেই।
সব জায়গায়। হুম।
অ্যান্ড মানুষ কাদেরকে নিয়ে কথা বলে?
না হয় না, যেমন আহ, বলবে না, বলবে না।
একটা অর্ডিনারি পার্সনকে নিয়ে কিন্তু কখনো কেউ কথা বলে না। হ্যাঁ,
যেহেতু তুমি সেলিব্রিটি, তোমাকে নিয়ে কৌতূহল মানুষের বেশি থাকে, বিশেষ করে অডিয়েন্সের, এটা স্বাভাবিক।
not only not only celebrity, মানে মানুষ আসলে একটা একটা পর্যায়ে গিয়ে ভালো করতে দেখলে মানুষকে নিয়ে একটু কথা বলে। এটা আমি শুধু আমাকে নিয়ে না, আমি সবাইকে, ওভারঅল সবাইকে নিয়ে বলছি।
না, সেই জায়গা থেকে মানে কোন কথাগুলোতে বা কোন গুজবে তোমার খারাপ লেগেছে আর কোন গুজবে তোমাকে হাসি পাচ্ছিল?
আমি কোনো গু- আমি কোনো গুজব আসলে নিয়ে কনসার্ন না ভাইয়া। আমি কোনো নেগেটিভিটি কিছু শুনি না, দেখি না, দেখতে চাইও না, আর দেখলেও আমার কোনো ফিল হয় না।
হুম,
আমি শুরুতেই বলে দিয়েছি, কারণ I know what I am.
হুম, হুম,
আমি জানি আমি কি, আমি কি করতে পারি, কতটুকু করতে পারি।
হুম, হুম।
সো আমাকে তারা কতটুকু কি হবে আমি তো জানি। আমি যদি আমি যদি মানে মানুষের কথা অনেক তাড়াতাড়ি ম্যানুপুলেট হয়ে যেতাম তাহলে আমার মধ্যে খারাপ লাগাটা কাজ করতো, but I am very very much strong, so I know যে আমি কি, আমার খারাপ লাগে না কোনো কিছুতে।
right. আচ্ছা, নাটক নাটক নিয়ে আসলে আমরা অনেক সময় বে- অনেক গল্প শুনি যে নাটকের ভিতরে স-
ও মাঝখান থেকে আরেকটা কথা বলতে চাই। কাজের ব্যাপারটায় কেউ যদি আমাকে আম, অনেক সময় হয় না কিছু সেলিব্রিটিদেরকে যদি ভুল ধরিয়ে দেয় অভিনয়, এই জিনিসগুলো আমি নিই খুব।
হুম,
যেমন আমি আম, কেউ আমাকে কারেকশন পড়িয়ে দিচ্ছে, অনেকে আছে এই জিনিসটা নিতে পারে না, বাট আমি এই জিনিসটা নিতে পারি।
হুম, হুম,
আমার কাছে মনে হয় এটা আমার ভালোর জন্য হয়, আমার ভালোর জন্য কেউ আমাকে বলছে, এটা থেকে আমার অনেক কিছু শেখার থাকে, অনেক কিছু ডেভেলপ করতে পারি।
হুম, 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 হুম। আচ্ছা, না, এটা খুব ভালো, এটা নিতে পারাটা আসলে এটা পজিটিভ দিক।
সো এই জিনিসটা আমার মধ্যে আছে। অ্যান্ড আমি অলওয়েজ চাই যে আমাকে কেউ কারেকশন করে দেক। মানে ভালো তো আসলে সবাই বলতে পারে, ভালো একটা নর্মাল মানুষও বলবে একটা।
মানে মিডিয়াতে যেহেতু কারেকশনের কথা আসছে, মিডিয়াতে তোমার সবচেয়ে কে বেশি এই যে ভুলগুলো ধরিয়ে দেয়?
হুম।
মানে তো
তুমি কি বলতে চাচ্ছ মিডিয়াতে কে বেশি আপন?
আপন সেটা তো আছে, হ্যাঁ, সেটাও বলতে পারো আপন কে, অথবা কে সবচেয়ে বেশি তোমাকে এই ভুলগুলো ধরিয়ে যায়, না সব তুমি এটা করো এটা করো না, হ্যাঁ, বা ফ্রেন্ড হতে পারে।
মিডিয়াতে মিডিয়াতে কেউ কারো আপন না।
হুম,
এটা এটা একদম চিরন্তর সত্য, এটা আমি সবসময় বলি। আর মিডিয়াতে কেউ কারো ফ্রেন্ড না।
হুম, হুম,
আর ভুল ধরিয়ে দেওয়ার ক্ষেত্রে হচ্ছে কি, আমি মিডিয়ার কথা বলব না, অনেক সময় এখন তো অডিয়েন্সরা অনেক fast, they are very conscious and they are very judgmental.
হুম,
তারা খুব সুন্দর করে ধরতে পারে যে কোনটা ঠিক হচ্ছে কোনটা না ঠিক হচ্ছে, which is very good.
হুম, হুম, hmm, hmm.
যখন কোনো অডিয়েন্স আমাকে ধরিয়ে দেয়, সাপোজ কোনো কমেন্ট করল যে আপু আপনার এখানে, সোশ্যাল মিডিয়া কেন বা সামনাসামনি অনেক সময় ইন্টারাক্ট হয়ে যায় না, যখন বলে যে আপু এটা সুন্দর হয়েছে বা এখানে আমার মনে হচ্ছে এটা একটু ঠিক করার দরকার ছিল, আমি ওটাকে পজিটিভলি নিই।
হুম। সোশ্যাল মিডিয়ায়, হ্যাঁ। হুম, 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 হুম।
অ্যান্ড আমি যদি বলি পার্সোনাল লাইফে আমাকে কে বেশি কারেকশন করিয়ে দেয়, সেটা আমার আম্মু।
কার মোবাইল বাজে?
আমার, সরি।
ও, আপনার সাউন্ড যাচ্ছে?
সরি।
কথা বলেন।
আমি আমি রেকর্ডিং এ আম্মু, ফোন দিচ্ছি পরে।
তারপর কি রেকর্ডিং? ও।
সরি।